Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওটির টাইটেল এবং থাম্বনেলে কিন্তু আমি আপনাদেরকে একটু ব্যতিক্রমশীল কথা লিখেছি, তিরিশ লক্ষ সত্তর হাজার ডলার ফ্রি। হ্যাঁ বন্ধুরা, এই প্রজেক্টটাতে আপনারা তো এয়ারড্রপ পাবেন, তাছাড়া কিন্তু এখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে তারা তিরিশ লক্ষ সত্তর হাজার ডলার কিন্তু এয়ারড্রপ হিসেবে সরাসরি ইউএসডিটিও দিতে আছে, ঠিক আছে। আর এই প্রজেক্টটা থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, কেননা এটার কিন্তু চোদ্দো গোষ্ঠী ভেরিফাইড। চোদ্দো গোষ্ঠী কেন ভেরিফাইড? ওনাদের যে টেলিগ্রাম বট মাইনিং অ্যাপস এটাও কিন্তু ভেরিফাইড। তারপর ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে আমি একটু দেখাচ্ছি, এটাও কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড, ঠিক আছে। তাছাড়া ওনাদের যে টেলিগ্রাম যে বট আছে সেই বটটাও কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড। দেখেন আমি কিন্তু এখানে মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। তো বুঝতেই পারছেন, একটা প্রজেক্টের যদি সমস্ত কিছু ভেরিফাইড করা থাকে সেক্ষেত্রে আপনি এই প্রজেক্টের জন্য আর ওয়েট করবেন কেন? আপনার উচিত এই প্রজেক্টটাতে একেবারে ঝাঁপিয়ে পড়ে এবং মনোযোগ করে কাজ করা, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্টের আরও একটা বিশেষত্ব আছে, এই প্রজেক্টটা অলরেডি কিন্তু কয়েন মার্কেট ক্যাপেও কিন্তু ট্র্যাকিং করা হয়ে গেছে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে কয়েন মার্কেট ক্যাপে নিয়েছি, এখানেও কিন্তু অলরেডি এই যে ওয়ার্ল্ডস অফ ডাইপেন্সের এই যে অট টোকেন, অট টোকেনটা কিন্তু এখানে ট্র্যাকিং করা হয়েছে, অলরেডি কিন্তু তিনশো দশ জন এখানে ফলো করে রাখছে। এবং এখানে দেখেন টোটাল সাপ্লাই ওয়ান বিলিয়ন। বুঝতেই পারছেন একটা প্রজেক্টে যদি ওয়ান বিলিয়ন সাপ্লাই হয় সেক্ষেত্রে এক একটা অট টোকেনের ভ্যালু কিন্তু মিনিমাম পাঁচ থেকে দশ ডলারও হতে পারে, এটা অনায়াসে, যেহেতু বুল রান শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, বেশি কথা বলবো না, আপনারা কীভাবে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন সেটা দেখাবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে একটা জিনিস দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে নিয়েছি এবং এখানে দেখেন তারা কিন্তু একটা ভিডিও রাখছে। আপনি ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন এটা কিন্তু একটি ওয়েব থ্রি গেমিং প্ল্যাটফর্ম, ঠিক আছে। আর যেহেতু একটা গেমিং প্রজেক্ট সেক্ষেত্রে বুঝতে হবে যে এই প্রজেক্টটার পিছনে কিন্তু তারা অনেক পরিশ্রম করবে এবং এটা কিন্তু একসময় ভালো যখন ভাইরাল হবে গেমটা তখন কিন্তু এর এক একটা কয়েনের দামও ভালো হবে, ঠিক আছে। তো এখানে আপনি সমস্ত তথ্যগুলো পাইছেন। তো আমি আপনাদেরকে এই তথ্যগুলো দেখাচ্ছি না, কীভাবে আপনারা এই ওয়ার্ল্ডস অফ dypians প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, আমি আপনাদের সাথে শর্টকাট দেখছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন হান্ড্রেড পার্সেন্ট। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য এই ওয়ার্ল্ডস অফ ডাইপেন্সের সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো। আপনি চাইলে সরাসরি ওইখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখুন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু click for lucky spin mining apps list আছে। আপনি সরাসরি এখান থেকে এক নম্বরে ক্লিক করুন। তো এক নম্বরে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন এই যে লাকি স্পিন কোটিপতির শেষ সুযোগ, এখানে আসবেন। তো এখানে কিন্তু প্রত্যেকটা প্রজেক্টে আপনি পার্টিসিপেট করেন ভাই, এই ভিডিওটা দেখার জন্য, এই প্রজেক্টটার জন্য না, এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে পার্টিসিপেট করবেন এবং প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু মার্কেটে আসবে, ঠিক আছে। আমি আপনাদের গ্যারান্টি দিলাম, এগুলো কিন্তু আমি অ্যানালাইসিস করি, আমি আপনাদের সাথে বেশি প্রজেক্ট শেয়ার করি, বাট সেই বেশি প্রজেক্ট থেকে আবার কিন্তু অ্যানালাইসিস করে এই লাকি সেভেন লিস্টে কিন্তু রাখা হয়। লাকি সেভেন মানেই কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করার লিস্ট, ঠিক আছে? মানে কোটিপতি হওয়ার শেষ সুযোগ, সহজ কথা। তো যাই হোক, এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করুন। প্রথমে কিন্তু মিমিফি আছে, তারপর মিমি স্ল্যাব আছে, ইয়েস কয়েন, ইয়েস কয়েন কিন্তু বাইন্যান্সে লিস্টিং হবে একশো কোটি পার্সেন্ট, ঠিক আছে? তো এখান থেকে দেখেন এই যে পাউস এয়ারড্রপেও কিন্তু আপনারা যারা পার্টিসিপেট করে করে নেবেন। এখানে দেখেন আমি কিন্তু এখানে অলরেডি লিখছি World of dypians, ঠিক আছে? এই যে হান্ড্রেড পার্সেন্ট কোপ, আপনারা কী করবেন, এই যে World of dypians এখান থেকে ক্লিকে ক্লিক করুন। তো ক্লিক করুন, ক্লিক, তো ক্লিকে ক্লিক করার সাথে সাথে দেখেন এই প্রজেক্টটার আপনার সমস্ত তথ্য এখানে পাই যাবেন। তো এই প্রজেক্টটা আমি আপনার সাথে কবে শেয়ার করছি, এই প্রজেক্টটা আট নম্বর শেয়ার করছি, ঠিক আছে? বেশি দিন হয় না, আজকে বারো নম্বর, অর্থাৎ আজ থেকে ঠিক চার দিন আগে প্রজেক্টটা শেয়ার করছি। এখন নতুন করে কেন আপডেট দিয়েছে, ওই সময় কিন্তু এখানে তাদের অফিসিয়াল টেলিগ্রাম বটটা ভেরিফাই ছিল না, এখন কিন্তু ভেরিফাই করা আছে। তো সেক্ষেত্রে প্রজেক্টটা আরও একটা স্ট্রং হয়ে গেছে এবং এখানে আমি বিস্তারিত নিয়ে আপনাদেরকে আবার তুলে ধরতেছি যাতে প্রজেক্টটা কারো মিস না হয় এবং ভালো পরিমাণে একটা সবাই পেমেন্ট পাইতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আপনি এখান থেকে সমস্ত বিস্তারিত বলা আছে, টোটাল সাপ্লাই সাপ্লাই আপনি এখান থেকে এই জয়েন ঠিক আছে, সরাসরি জয়েন লিঙ্কে ক্লিক করেন, ঠিক আছে? আর এখানে কিন্তু অলরেডি জয়েন ভিডিও আছে, আপনি চাইলে এখান থেকে জয়েন ভিডিও দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন। তো যাই হোক, আপনারা কি করেন, এখান থেকে এই যে আপনি সরাসরি জয়েন লিখেছে জয়েন লিঙ্কে ক্লিক করেন। জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে? তো আপনি এখান থেকে এই যে গেট স্টার্টেড ক্লিক করুন। তো গেট স্টার্টেড ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা স্টেপ বাই স্টেপ খুলে নেবেন। তারপর এখান থেকে কিন্তু আপনার ডেইলি স্টিক আছে, আপনি এখান থেকে প্রতিদিন চেক করলেও কিন্তু আপনাকে এখান থেকে সম্পূর্ণ ভিতরে ওদের অট কয়েনটা দিয়ে দেবে, আপনি এখান থেকে ক্লাইম করে নেবেন। আমি কিন্তু এখান থেকে ক্লাইম করি প্রতিদিন, ঠিক আছে? আর এখান থেকে এই যে একটা অপশন আছে গেম, গেমে ক্লিক করে আপনি এখান থেকে এই যে আছে ক্লাইম, আপনি এখান থেকে এটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু তারা অনেক ফাংশন ফাংশন নিয়ে কাজ করতেছে, যেহেতু একটা মানে গেমিং প্রজেক্ট, ঠিক আছে? আর এটা কিন্তু ফার্মিং, আপনি এখানে আপনার প্রতি এক ঘন্টা পর পর এসে ফার্মিংটা করবেন। এখানে কিন্তু আসলে একটু পেইন আছে, যেহেতু এক ঘন্টা দিচ্ছে, এটা হয়তো তারা পরবর্তীতে চেঞ্জ করে নেবে। আর এখানে কিন্তু আর্নিংয়ের অনেক অপশন আছে, আপনি এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আরও অনেক পরিমাণে অট কয়েন পাই যাবেন, ঠিক আছে? আর এখান থেকে আপনার র্যাঙ্ক রুম দেখতে পারেন, আর এখান থেকে আপনার ফ্রেন্ড লিস্টের আপনার ফ্রেন্ডগুলো শেয়ার করে দেবেন, ঠিক আছে? তারপর এখান থেকে এয়ারড্রপ আছে, এয়ারড্রপে ক্লিক করে আপনি এখান থেকে যে আমি যে কথাটা বলছিলাম তিরিশ লক্ষ সত্তর হাজার, এখান থেকে আপনি যদি এগুলো মিলান তো দেখেন এই যে কিন্তু আমরা প্রথম রিওয়ার্ড পুলে কিন্তু জয়েন করছিলাম, এখানে কিন্তু বিশ হাজার ছিল। তারপর এখান থেকে রিওয়ার্ড পুল এই মুহূর্তে টু আছে, এখানে কিন্তু দেখেন এই যে পঞ্চাশ হাজার ডলার কিন্তু রিওয়ার্ড পুল রাখছে, ঠিক আছে? এবং এখানে কিন্তু তারা বিভিন্ন প্রকার কয়েন দেয়, অট কয়েনের সাথে সাথে এখানে কিন্তু বিএনবি দেবে, ইথেরিয়াম দেবে, কোর দেবে, টিকু দেবে, মান্তা দেবে, ঠিক আছে? আনাদার আনাদার কয়েনগুলো এখান থেকে দেখে এইগুলো যোগ করলেই কিন্তু আপনাকে ওখানে তিরিশ লক্ষ সত্তর হাজার ডলার হয়। আমি কিন্তু এটা ক্যালকুলেশন করে দিচ্ছি, ঠিক আছে? তো যাক বন্ধুরা, এই World of dypians প্রজেক্টটাকে কেউ মিস করে না, যেহেতু সমস্ত জায়গায় ভেরিফাইড, আর ভেরিফাইড প্রজেক্ট থেকে কিন্তু ভালো পরিমাণে প্রফিট গেইন করা যায়, ঠিক আছে? এছাড়াও এখানে অনেকগুলো অপশন অপশন আছে, আপনি এগুলো দেখতে পারেন, আমি আপনাদের সাথে এগুলো দেখাচ্ছি না। তো আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করেন এবং এখানে কাজ করা শুরু করে দেন। তো ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্টসটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।